রেডি।
দিনকালের যে অবস্থা, ব্যবসা বাণিজ্য খালি দিন দিন খালি খারাপ হইতাছে, কি যে করবাম। স্যারটা আইতাছে না, স্যারটা একটা বুদ্ধি টুদ্ধি দিলেও তো ও কই যে গেল, সকাল থেকে খুঁজে পাইতেছি না।
উস্তাদ, আমরা তো আমি খুঁজতাছি। উস্তাদ, আমরা তো আমি খুঁজতাছি।
কেলে গিয়া? আমার মনটা অনেক খারাপ সকাল থেকে।
এটার লাগিয়াই আমি একটা বুদ্ধি বাইর করছি।
কি বুদ্ধি বাই করছস কস উনি? এই যে খালি।
আশেপাশে তো মানুষও নাই।
তিনি এবার কইবে যে
উস্তাদ, এটা সবাই কোন যেত না, আশেপাশে তো মানুষও দিই না।
একের একটা আইডিয়া করছস, আজকে থেকে ব্যবসা এটাই শুরু করবাম। চল।
ঠিক।
চল।